এই এইটা এইটা জমিদাররা আমাকে কিনে দিয়ে গেছে, আমার ছিল না এসব, কিনে পুজো করে বসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ও হারুর বউ, তুমি বনে থাকো, তোমার লোকনাথ নেই, কলকাতা থেকে এইটা কিনে। আমার গোবিন্দ আছে, তো আমার কিচ্ছু হবে না।
একদম
কত রাত্রি কত কি আওয়াজ, কত কি হয়, কিন্তু আমার ভয় পাবে কেন না, আমার তো গোবিন্দ আছে।
একদম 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 একদম
পুকুরও আর নেই, আর বন জঙ্গল হয়ে গেছে, এখন শুটিংও বন্ধ। তো ঐশ্বর্য রায় এসে এই স্থানে বসেছিল ওইখানটা, ঐশ্বর্য রায়, চোখের বালি।
একদম। ওটা চোখের বালি শুটিং হয়েছে।
ও মানিক রে, সে যে দেখবার মতন, ওই জলের ঘরে যাওয়ার রাস্তা, দুদিকে গেট, কাগজ ফুল, সেই সিঁড়ি, ওই ওই স্থানে সেখানটায় বসা, সে দেখবার মতন সেরকম জিনিস আর নেই।
হ্যাঁ হ্যাঁ
এই জড়ান এর কাছেই আমি থাকতাম, নাহলে এখানে একলা আমি থাকতে পারি?
একদমই। হুম
জমিদারদের কি ছিল কি হলো, আর কেউ নেই।
হুম। হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente blog and cookie. আজকের একটা নতুন জায়গায় যাচ্ছি, আর এই ভিডিওটা একটু অন্য ধরনের, কিন্তু যে ভিডিওটা দেখাবো সেটি হচ্ছে আমাদের এলাকা থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি ঐতিহাসিক জায়গা আছে, বাওয়ালি জমিদার বাড়ি ও জলটুনি বাগানের স্থাপত্য, এক পুরনো ইতিহাস। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি বাওয়ালি যে রাজবাড়ি আছে, এখন বর্তমানে হোটেল, তার ঠিক সামনে।
পুকুরগুলো দেখলেই মনে হয় কিরকম একটা আলাদা আলাদা ব্যাপার।
আর এটাই দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধামের প্রথম গেট।
পুরনো, যত পুরনোর ভিতরে আছে।
এখন গ্রামের ভিতর দিয়ে এগিয়ে চলেছি জলটুনি বাগানের দিকে, যাকে এক কথায় জলটুঙ্গি বলা হয়। রাজার আমলের বহুত সিস্টেম তৈরি করা ছিল। আর এই জায়গায় দেখো কত জঙ্গল হয়ে আছে চারিদিকে।
কতটা যায় না। যাই হোক, মোটামুটি এইগুলোও অনেকটা জঙ্গল হয়েছিল, তবু তো কেটেছে, পরিষ্কার করেছে।
এক সময় কত না কিছু বয়ে গেছে এখান দিয়ে, সব কালের নিয়মে হারিয়ে গেছে।
আর সব জল পুকুরের মধ্যিখানে দেখ কি হয়ে আছে।
পুকুরের মাঝখানের যে অংশটা দেখতে পাচ্ছ, তো পুরনো ভিডিও মানে চোখের বালি শুটিংয়ের ভিডিওটা তো অবশ্যই দেখাবো, তার সঙ্গে মিল দেখালে বুঝতে পারবে যে কি অবস্থা হয়ে আছে।
হুম, এটা বিশাল বড় পুকুর। ওই দেখছো
অবশ্যই বন্ধুরা আগের একটা ফুটেজ আছে, সেই ফুটেজটা দেখাবো। আর বর্তমানে দেখো কি অবস্থা।
হয়ে যখন, মানে ওটা তো প্রসেনজিতের যখন সিনেমা চোখের বালি, ওটা তারও কত আগের, আমরা তখন কত ছোট। তার
এখানে ধোঁয়া দিয়ে কাকা জলায় মাছ ধরছে।
এটা তো পুকুর, একদম একদম।
কি অবস্থা হয়ে গেছে
এইসব পুকুরের জল তখন তখন এই পুকুরে জল খেত, তখন তো কল ফল ছিল নি, তখন টিউবকল ছিল নি, তখন এই পুকুরের জল খেত, এত সুন্দর জল।
দেখলে একটা মানে কত তখন রাজরাজাদের কত লোকের পা পড়ে যায়। একদম।
কাকাবাবু বলছে যে পুকুরটা এত পরিষ্কার ছিল,
হ্যাঁ
লাল লাল ঝড় হলো না, ঝড় দুলছিল তো, টেনে পড়ে আছে, দুটো করে পড়ে আছে পাচ্ছি এই পাচ্ছি।
সেই জলই খাওয়া হতো। আর এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এখান দিয়ে সোজা সিঁড়ি ছিল, একটা বড় ব্রিজ মতো ছিল ওই মধ্যিখানে যাওয়ার।
হুম, শুধু ভাব তবলা ফবলা নিয়ে গুছিয়ে বসে প্রোগ্রাম চলতো,
হ্যাঁ, এগুলো গেট ছিল, সব ঘেরা ছিল,
কেউ বুঝতে পারবে না। ওদিক দিয়ে মশাল।
এইরকম এরকম আর্চিং, এরকম আর্চিং করা ছিল, সব লোহার।
একদম। অনেক দিন আসা হয় না, তাই রাস্তা গুলিয়ে ফেলেছি, ওই রাস্তায় ঢুকে গেছিল বল খেলার মাঠে।
হ্যাঁ, ও ওইটা দিয়েও আসা যায়।
হ্যাঁ, এবার বলি একবার জলটুলি বাগানে ঘুরে আসি, সব ইতিহাস মুছে যাচ্ছে।
হ্যাঁ, এইটা বিক্রি করে না জমিদাররা, এটা বিক্রি করে না, ওদের ঐশ্বর্য এটা রেখে দিয়েছে।
একদম একদম একদম।
এটা হচ্ছে উনিশ বিঘে, সেই একদম পাকা রাস্তার কোল থেকে আর ওই ওই মাথা পর্যন্ত খানিকটা ওইখানে বিক্রি হয়ে গেছে, ওই ওই প্লটটা ওইখানটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম।
আর এই যে এই বাগানের পরে পুরো সেই রাস্তার ধার থেকে খানিকটা বিক্রি, বারো বিঘে ওটা বিক্রি হয়ে গেছে।
ওইখানে সানের ঘাটের একটা ব্যাপার স্যাপার আছে, এদিক দিয়ে যাওয়া যাবে দেখে আয়।
তো বন্ধুরা চলো, যেখানে সানের ঘাট আছে, যেখান দিয়ে নামতো সেখানেই একবার ঘুরে আসি।
না না, ওদিকে আমরা আগের বাড়ির একটা অংশ বাওয়ালি জলটুনি বাগান, বুঝতেই পারছো কতটা জঙ্গল হয়ে গিয়েছে আর কত জমিদাররা আনন্দ ফুর্তি করতো এই সমস্ত জায়গায়।
জমিদার
এরকম ঘিরে ঘিরে এদিকে আসার জন্য, মানে যারা এই হেরিটেজগুলো দেখতে আসে বাওয়ালি রাজবাড়িতে, যারা এখন হোটেলে আসে, তারা বলবে আমরা একটু দেখতে চাই কোথায় কোথায় কি হতো। তো সেই জন্যেই আপাতত এটা পরিষ্কার করা হয়েছে। আর এখান দিয়ে হয়ে এই গেটটা আছে। ঠিক আছে, থাক না, থাক না, দেখতে তো বিশাল বড় এইখান একদম।
আর শুনেছি কেউ নাকি এখানে থাকে, কে আছে কে জানে।
আর পুকুরের মাঝখানে ওই ডিজাইনটা করা আছে।
এই হচ্ছে জমিদার বংশের বড় সানের ঘাট, যেখানে জমিদার বাড়ির আশেপাশের লোকেরাও স্নান করতে আসতো।
দেখতে পাচ্ছি বন্ধুরা।
তো চলুন বন্ধুরা, এই সানের ঘাট দেখলেন, এবার ঘুরে আসি অনেক বছর আগের সেই চোখের বালি শুটিংয়ের দৃশ্য। এই ঘাটটা কেমন দেখতে ছিল। সালটা দু হাজার সাল থেকে দু হাজার তিন সাল।
बीस तारीख को तुम्हारी बेटी विनोदनी का विवाह तय हुआ है, ये जानकर मुझे बहुत खुशी हुई।
সেই সময় বাংলা ইন্ডাস্ট্রি থেকে ঐশ্বর্য রায়কে নিয়ে, প্রসেনজিৎকে নিয়ে শুটিং হয়েছিল এই বাওয়ালি জমিদার বাড়ির ঘাট চত্বরে।
माँ ठीक ही कहते थे, मेरी अच्छी सहेली, चाहे तुम्हारी जान पर मुझे गलत मत समझो। तुम्हारी लड़की विनोदनी बहुत सुशील और पढ़ी लिखी है।
তখন কত সুন্দর পরিষ্কার ছিল এই ঘাট, দেখতে পাচ্ছ?
विनोदनी हर तरह से मेरी बहू बनने के लिए
আমরা যে ঘাটে গিয়েছিলাম, যে ঘাটে এখন ভিডিও করছি, সেই ঘাটের দৃশ্য।
पर आजकल के जमाने की लड़की किसी की परवाह कहाँ करती है।
আর জলটুনি বাগান।
এখন এরমভাবে পড়ে আছে। যাই হোক, আমরা সমস্ত কিছু দেখলাম। এই হচ্ছে ঘাটের বিবরণ। আর এই ঘাটে চারিদিকে ঘিরে কে বাস করছে দেখে নেওয়া যাক।
থাকবেই।
অনেকজন দিয়ে যায়, কে বলে তুমি এই মিষ্টি কিনে খাবে এখানে, আমি না, আমার গোবিন্দকে দাও, আমার গোবিন্দ সন্দেশ কিনে দেবো।
একদম, হ্যাঁ একদম একদমই।
হ্যাঁ, আমার রাধা মাধব আছে গোপীনাথের মন্দিরে, ওখানে পাঠাই।
হুম হুম হুম,
রবিবার দিনে বাতাসা ধূপ মোমবাতি এসব পাঠিয়েছি। আর প্রত্যেক রবিবার আমার ছেলে সেবা দিতে যায় মন্দিরে, ওই পাঠিয়ে দিই, ও দেয়, ও সন্দেশ দেয়, দুধ দেয়, আমি ওই ধূপ মোমবাতি বাতাসা।
ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে। জয় গোবিন্দ, রাধা গোবিন্দ।
কে পারে? আমি পারি না, আমার গোবিন্দ পয়সা দেয় বলে তাই, নাহলে আমি কোথায় পাবো গোবিন্দ?
একদমই ঠিক আছে।
আমাকে যে যা দেয় আমি বলি আমার গোবিন্দের ঘরে দাও, আমার গোবিন্দের সেবা দেবো।
হ্যাঁ ঠিক আছে গোবিন্দ।
তাই রে ভাই আমার উপর থালাটা কিসে নিয়ে পালিয়েছে, খুব আমার চিন্তা, গ্লাসটা আছে উপর, খুব চিন্তা, খালি বলে আমি দুশো একশো করে করে জমে নেবো, আমি একটা গোবিন্দের থালা কিনে।
হুম হুম হুম, সব ঠিক আছে। ও আবার দেখে গেলুম, অনেকদিন পর এলুম, আবার আসবো কোন এসে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসো বাবা, আমার গোবিন্দ তোমাদের ভালো রাখবে, রাধা মাধব তোমাদের ভালো রেখো।
ঠিক আছে। হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না ঠিক আছে। না, এটা হচ্ছে অবিনাশের, আমি ওটা দিয়েছি, এটা অবিনাশের। সেই সব ব্যবস্থা করে নেবে, চাপ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই ব্যবস্থা করে দেবে গো।
একদমই একদমই।
এই এইটা এইটা জমিদাররা আমাকে কিনে দিয়ে গেছে, আমার ছিল না এসব, কিনে পুজো করে বসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ও হারুর বউ, তুমি বনে থাকো, তোমার লোকনাথ নেই, কলকাতা থেকে এইটা কিনে, সব মরে গেছে রে মানিক, আমি বসে আছি।
হুম, হ্যাঁ ঠিক আছে।
জমিদাররা কেউ ব্যথা করেনি, আমার কাছেই থাকতো, কিন্তু তারা কলকাতায় তো থাকতো, একদিন করে আসতো, ওই আমার কাছে খাওয়া দাওয়া করতো।
হ্যাঁ হুম হ্যাঁ। কি সুন্দর রাধা মাধব।
এই জমিদারদের এ জানার যার ঘাট তার সে ছিল বাঁজা, তার বউ সেবা দিত, তার বউ মরে গেছে, উনি সেখানে পড়েছিল।
হুম হুম, হ্যাঁ একদমই। হুম,
এই জমিদারদের ঘর থেকে এসেছে, ওখান থেকে এসেছে মন্দিরটাতে।
একদমই।
আমার ছেলে আর বুড়ো রাত্রিরে গিয়েছিল, বলে আমরা কিচ্ছু নেবো নি, ঠাকুরটা নেবো।
হুম হুম হুম
তো ওর অনেক কিছু ছিল, সব চোরেরা বার করে নিয়েছে তো, তারপর ভেঙে চুরে দিয়েছিল।
হুম হুম
এবার তাও রে বাবা মানিক রে গল্প অনেক, তাও আমি এনে দিয়েছে মানিক, আমি অমনি দাবাই এটা শুধু এনে দিয়েছে, বসে রেখে দিয়েছি, আমি সেবাও দিইনি, আর আমার মাথায়ও আসেনি।
হুম, ঠিক আছে। তুমি হ্যাঁ
ওকেই স্বপ্ন দিয়েছে আমার ছেলে, তুই যে নেইলি তাহলে কই সেবা দিস রে বাবা।
আচ্ছা। হ্যাঁ
তখন আমার মাথায় টটন নড়েছে,
যে কে এসছে আমার বাড়িতে, আমি সেবা দিতে
হুম
আমি চিনতে পারি।
পারিনি।
হ্যাঁ
এবার আমার ভাইরা ফোটন তখন ছিল না মানিক, অনেক
হ্যাঁ
না।
কাল এখানের কথা বলছি, হ্যাঁ বন্যা তখন হয়নি তার আগে।
হুম হুম,
তারপরে এবার আমার ভাইদের খুব নোকে নোকে দিয়ে খবর দিয়েছি শিবরামপুরে, ভাইদের খবর দিয়ে ভাই বলে ঠিক আছে দিদি, আমি সব কিছু নিয়ে গিয়ে তোর গোবিন্দকে করে দিয়ে আসবো, তুই কিন্তু পয়লা বৈশাখে ওকে প্রতিষ্ঠা কর।
একদম। আচ্ছা একদম।
তারপরে আমার ভাই ঠিক করে দিয়ে যেতে, তখন ওই দিকে ঘরে থাকতো, তার ওপরে ওকে বসে রাখতো এই সিংহাসনটা, এটা শুদ্ধ তো পেয়েছে, তাই এটা শুদ্ধ বসে রাখতো।
হুম, একদমই।
তারপরে আমার ঘরটা পড়ে যেতে আবার এই তখন আর কোথায় থাকবো? তাই এই সানের ঘাটটাকে ঘিরে একটা লোক চান করতো, এইটা ঘিরে এখন এটা আমি একাই থাকি।
একদম
আমাকে কত লোক বলে, আমার তো গোবিন্দ রয়েছে, আমার গোবিন্দ আছে, তো আমার কিচ্ছু হবে না।
ঠিক আছে, কোনো তুমি আছো একদম, রাগ গোবিন্দ আছে একদম,
কত রাত্রি কত কি আওয়াজ কত কি হয়, কিন্তু আমার ভয় পাবে কেন না, আমার তো গোবিন্দ আছে, আমার তো আমার তো রাধা মাধব তো বসে আছে।
একদম একদম একদমই কিচ্ছু, একদম
হ্যাঁ, আমি সব সময় হ্যাঁ খেতে শুতে একলা শুয়ে থাকি, সব সময় ডাক, ঘুম ভেঙে গেলেই ডাক, যা করতে হয় করো।
একদম
তুমি যখন এসেছো আগে তো চিনতে পারিনি, তারপর তো চিনতে পারলুম গোবিন্দ।
হ্যাঁ একদম একদমই ঠিক আছে। খুব স- তুমি যে এইখানে আছো, মানে আমি ওই তো মোটামুটি তিন চার বছর আগে এসেছিলাম, ঠিক আছে, তখন অতটা এইখানটায় জঙ্গল মতো হয়ে আছে, অতটা ছিল নি, ফাঁকা ছিল দেখেছিলাম।
হ্যাঁ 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 যা।
আমি বলি তাহলে কেউ আসছে নিশ্চয়ই, ঠিক আছে একবার যাই, ঠিক আছে। তারপর রাধা মাধবের দর্শন হয়ে গেল।
আর আমি মনে করছি অনেক ছেলেপুলেরা সব আসে মদ ফদ খায়, আমি মনে করি কারা ওইদিকে এসে মদ ফদ খাচ্ছে কি, ওই জন্য বলছি কারা কারা।
হ্যাঁ একদম একদম হুম, একদম একদম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমি একটু ওইরকম বলি, আমি ওরকম একটু বলি, কারা রে কারা রে এরা বলি।
তুমি যে এইখানে আছো এটাই ঠিক আছে, না না বলতে হবে অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ একদম একদমই এই হচ্ছে এই জায়গা।
আমার গোবিন্দ গো, ওদের ভালো রেখো রাধা মাধব, ভালো রেখো ঠাকুর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেকজন অনেকজন তোলে ওরকম, জানো মানিক, হ্যাঁ সব তুলে নিয়ে যায়।
একদমই। হ্যাঁ।
তারপরে
কত এক সময় রাজার আমলে জমিদার আমলে কত লোকজন আসা।
আগে আগে কত শুটিং হতো, কত শুটিং হতো।
হ্যাঁ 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 একদমই
হ্যাঁ, এবার এখন শুটিং বন্ধ হয়ে গেছে, এখন তো পুকুরও আর নেই, আর বন জঙ্গল হয়ে গেছে, এখন শুটিংও বন্ধ হয়ে গেছে।
একদমই একদম একদম
কত ঐশ্বর্য রায় এসে এই স্থানে বসেছিল ওইখানটা, ঐশ্বর্য রায়, চোখের বালি, চোখের বালি, কত র্যাপ পেয়েছে, কত লোক, বাপরে বাপ।
একদম ওটা চোখের বালি শুটিং হয়েছে। একদমই। হুম
আর যেখানে যেখানে যত শুটিং আছে মানে সব আমাকে খাবার দাবার, আমাদের কিছু উনুন পর্যন্ত যেতে হয়, যে ওরাও যা খাচ্ছে আমাদেরও তাই দিচ্ছে।
হ্যাঁ একদম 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 একদম।
আর এই এবারে একটা বুলবুল হিন্দি হলো, হিন্দি বুলবুল, ওই ওইটাও আমাদের বাড়ির সেই শুটিং আছে, তাই ওই পরমব্রত এই ছিল, তারপরে ওই
আচ্ছা আচ্ছা হ্যাঁ বুলবুল। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বুলবুল।
একটা মেয়েটার নামটা কি ভুলে, ওই যে যেটা বল খেলে ওর নামটা কি যে বেশ ওই টিভিতে অ্যাড দেয়, ওর বউটার নামটা কি ভুলে যাচ্ছি, ও এসেছিলো, ওর আবার বার্থডে হলো এখানে, অনেকজন এসেছিলো।
যাই হোক। আচ্ছা যাই হুম একদম। তুমি যখন, তোমার যখন অল্প বয়স বা তুমি যখন এখানে এসছিলে তখন এই পুকুরটার কিরকম দেখেছিলে?
হ্যাঁ, ও মানিক রে, সে যে দেখবার মতন, ওই জলের ঘরে যাবার রাস্তা, দুদিকে গেট, কাগজ ফুল, সেই সিঁড়ি, ওই ওই সানে সেখানটায় বসা, সে দেখবার মতন সেরকম জিনিস আর নেই।
হ্যাঁ হুম, হ্যাঁ
জলের ঘরে সব কাঁচ, লাল নীল কাঁচ, সব বাউরা এসে দুপুরবেলা আসতো, এসে সব মিটিং করতো।
আচ্ছা একদম
জলের হাওয়ার আটটা দরজা, খড়খড়ির দরজা, ওই যে ওই আমার এইখানটা একটা খড়খড়ি রয়েছে, ওই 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 ওইটা ওইটা ওই খড়খড়ি ওরম গোটা গোটা সব দরজা, খড়খড়ি কাঁচ দেওয়া, লাল নীল রঙিন কাঁচ, সে সব দেখবার মতন ছিল।
আচ্ছা হুম একদম একদম, হ্যাঁ একদম, হুম হ্যাঁ হ্যাঁ
আর এই সানের ঘাটও দেখবার মতন, এই বাগানও দেখার, ইটের রাস্তা, আম গাছ ঘুরিয়ে ঘুরিয়ে যাবে আসবে, সে সে জিনিসই নেই।
হ্যাঁ হ্যাঁ হুম একদম
আর সে এখন ছেলেরা ওসব জানবেও না, দেখেও না। আমি যা দেখেছি, আর আমি তো জমিদারদের সব দেখেছি, বাবুদের তিনটে বাবুকেও তো দেখেছি, তারপর ওর ছেলেদের দেখেছি, সবাইকে তো দেখেছি।
একদম একদম, হ্যাঁ একদম, হুম
আমি তো তখন এসেছি ছোটোবেলা, আমার বুড়ো মিলে কাজ করতো, আগে ওই মোহনবাবুর বাগানে থাকতো, তারপরে এখানে ওই যে দরান ছিল, থাম মানে দাঁড়া দেখাচ্ছি, হিন্দুস্তানি দরান তিনশো পঁয়ষট্টিটার মধ্যে একটা হিন্দুস্তানি দরান ছিল, মানিক একটু দেখায়।
একদম, আচ্ছা, হুম একদমই, আচ্ছা, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ দেখছে আমার গোবিন্দ সেবা দিয়ে সুন্দর।
হ্যাঁ ঠিক আছে,
এই তিনশো পঁয়ষট্টি এইটা আমাদের বুড়ো, আর এইটা সেই যে তিনশো পঁয়ষট্টি এই দরান হিন্দুস্তানি, আমাকে খুব ভালোবাসতো হিন্দুস্তানি, বিহারে বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদমই, হুম
আর এই দরান এর কাছেই আমি থাকতাম, নাহলে এখানে একলা আমি থাকতে পারি? এ আমার বাপের মতন আলগে আলগে রেখেছিল, আমার তখন অল্প বয়স বাগানে, ইনিই আমায় আলগে আলগে হিন্দুস্তানি দরান।
একদম একদম, আচ্ছা, একদমই, হুম
আর এটা ওর ভাইয়ের বউ, ইনিও বে করেনি, একে দাদু বলতো, একে দাদু বলতো।
একদম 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 একদম,
আর আমার যেই ছেলেমেয়েরা যে হয়েছে, আমার দুটো মেয়ে আর একটা ছেলে, ও বুড়োই সব মানুষ করেছে।
হুম হুম
এই দরান কোলের কাছে করে নিয়ে শুয়ে থাকবে, ওই তক্তপোষে শুয়ে থাকবে, ওই দরানেরই তক্তপোষ ওইতে শুয়ে থাকবে নিয়ে।
একদম, হুম হুম তো একদম সব ইতিহাস।
তারপরে হ্যাঁ ইতিহাস কেউ কে জানবে না, মানে আমি আমি জানি বলে বলছি।
হ্যাঁ একদম। যাই হোক, আমরাও এরকম খুঁজছিলাম যে একটা বয়স্ক মানুষ তিনি অন্তত জানতে পারবে, সব তো কালের নিয়মে হারিয়ে গিয়েছে।
হ্যাঁ সব, ওরে বাবা সব হারিয়ে গেছে রে মানে।
একদমই,
ও এদের বা জমিদারদের কি ছিল কি হলো, আর কেউ নেই, খালি দুটো ভাইপো আছে, তা সেই বড়টা তো ব্যথা করেনি, বাবুরে কেউই বে করেনি জানো, সব ওই করে করে শেষ।
হুম একদম, হুম না, হুম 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 সব আনন্দ ফুর্তি করেই সাকসেস।
হ্যাঁ করে করে সব শেষ। আর সেই দুটো ভাইপো ছিল, বড়টাও বড় একটা ভাইয়ের বিয়ে হয়েছে, পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাইয়ের বিয়ে হয়েছিল, আর চার ভাই বিয়ে করেনি।
একদম, হুম হুম হুম
আর তারপরে ওই দুটো ভাইপো, দুটো ভাইপোর মধ্যে বড়টা বিয়ে করেনি, সে এখন বিছানায় শুয়ে পড়েছে আর উঠতে পারে না। ছোট্ট যদিও বিয়ে করেছে, সেই বস্তি ওদের টালিগঞ্জে বস্তি, ওদেরই বস্তি, বাঙালের মেয়ে ব্যাংকে দুজনে চাকরি করে, তার সঙ্গে বিয়ে করেছে, ওকে বাড়ি উঠতে দেয়নি, ব্যাস হয়ে গেল।
হুম হুম।
তার আবার দুটো মেয়ে, সে বলে আমার এসব দরকার নেই, একদম আসেই নে। আহ
আর ওই যে বাওয়ালি gupta bindaban dham, ওই যে মন্দিরগুলো জমিদার দিয়ে, ওগুলো তবু কতদিন আগে তবুও তৈরি হয়েছিল?
আমাদের জমিদারদেরই। হ্যাঁ ও মানে তিনশো বছর আগে, তিনশো বছর আগে।
একদমই তিনশো বছর, একদম
আর এই বাগানও তিনশো বছরের।
একদম।
ওই যে আমার যে ঘর পড়ে গেছে ওইটা তিনশো বছরের ঘর ছিল, জমিদারদের ঘর।
হুম
এই পুকুর যখন কেটেছে তখন চার আনা পয়সার জন দড়ান গিয়ে দোর ধারে ফেলে দিয়ে আসবে, ওই এই যে দাঁড়ান আরও ছিল তিনশো পঁয়ষট্টি তো দড়ান তো সব সকালে লাঠি নিয়ে গিয়ে দোর ধারে ফেলে দিয়ে আসবে, চার আনা করে পয়সা।
হুম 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 হুম
আপনি কাজে আসতে হবে, সেই নাটি নিয়ে সব তেড়ে তেড়ে নিয়ে আসবে।
হুম
আর তখনকার লোকের গায়ে বলও ক্ষমতা ছিল।
হুম
হ্যাঁ, এই পুকুর কেটে ওই তিনশো বছরের আমার ঘর ছিল, এই এই আমফান ঝড়ে পড়লো, সে এই মোটা মোটা দেখ এত বড় বড় চাবড়া কি করে চাক দিয়ে নিয়ে গিয়ে বসেছে তাকে।
হুম। কি করেছে করেছে
ও ওদের কি গায়ে বল গোবিন্দ দিয়েছিল গো রাধা মাধব, আ ঠাকুর রে।
হুম। কি ও তখন সত্যিকার ভালো খাবার দাবার খেয়ে শক্তি হয়।
হ্যাঁ হ্যাঁ বল শক্তি, হ্যাঁ বল শক্তি, হ্যাঁ তোরাই গার্ড দিবি, তোরাই কাজ করবি।
যারা দারোয়ান থাকতো থাকতো বল ফল থাকতো, ওদেরকেই তো বেছে বেছে আনা হতো যে তোরাই গার্ড দিবি।
আর এই আমার ওখানে মনসাতলায় একটা যুগলবাবু ষাঁড় ছিল এই বাগানে, যুগলবাবু ওই যাদের মন্দির, যুগলবাবু ষাঁড় ছিল, যুগল মণি আর শ্রীচরণ তিনজন।
একদম। আচ্ছা। হ্যাঁ যুগলবাবু, হ্যাঁ।
শ্রীচরণ ছিল বাঁজা, তার হচ্ছে সানের। এ বলেছিল যে তোরা তো সব কিছু করছিস, একদিন জলের ঘর করলি, আর আমি যে তাহলে বাঁজা মানুষ, আমার নামটা কি করে থাকবে?
হুম
আমি একটা সানের ঘাট করবো, ছাতলা চান করে লোক এখানে দাঁড়াবে বসবে, আমার নাম করবে। আর তারই বইয়ের ঠাকুর, বাঁজা বইয়ের ঠাকুর, আর তারই সানের ঘাট, তারই ঠাকুর।
হুম হুম
এই কপাটও তার, এই ঘরে যে ঘরে গোবিন্দ আমার ছিল সেই ঘরের কপাট।
হুম
বাবুর সঙ্গে ঝগড়া করে করে বুড়ো নিয়েছে, বলে সব তো তুমি বেচে দিচ্ছ, এই কপাটটা আমি বেচতে দেবো না, কপাটটা আমার সদরে বসানো থাকবে।
হুম
আর যেই আমফান ঝড়ে পড়ে গেল ঘর, তখন আবার এই আমার ছেলেরা, আমার ছোটো বৌমার বাপ এসে সব ঘরটাকে ঠিক করে দিয়েছে, আর এই কপাটটা বসিয়ে দিয়েছে।
হুম
আর আমার গোবিন্দকে আবার ওখান থেকে এখানে আমার ছেলে বালি নিয়ে চলে যাই।
হুম হুম।
আমার গোবিন্দর মাথায় ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো।
আচ্ছা।
আমার গোবিন্দই বাঁচিয়েছে গো, এখন কাজ করছে, কাজ করে আমাদের কাজ, মাথা ব্রেন ওয়াশ করা, হ্যাঁ গাড়ি চালাতো, যে মাথায় করে নিয়ে এসে।
হুম। আচ্ছা। হুম
খুব কেঁদেছি, খুব বলেছি যে গোবিন্দ গো, তুমি যেদিন তোমাকে মাথায় করে নিয়ে এলো, ওকে নাইতে দেখো কে দেখবে। তা এখানেও সেবা দিচ্ছে, মন্দিরেও সেবা দিচ্ছে, আমার খেটে আবার আমাদের চারজনে খাওয়াও হচ্ছে।
হুম।
এতে থেকে এখন তার বাগানে কিছু আয় নেই।
হ্যাঁ হ্যাঁ।
আগে তো বাগানে তো আয় ছিল, যাই হোক, আর তারপর বুড়ো চাষবাস করতো, আর বুড়ো এখন মরে গেছে, কে চাষবাস করবে?
হুম
চাষবাসও বন্ধ হয়ে গেছে। বাবু দুশো টাকা মাইনে দিয়ে রেখেছিল, সস্তার বাজার তখন দুশো টাকা, তাই অনেক।
হুম হুম হুম।
আর তারপরে বাবু বললো যে ও হারু, আমি আর মাইনে ফাইনে দিতে পারবো না, তুই এত জায়গাটা চাষবাস করে খা। ওই ওই উল মাঠে চাষ করতো, ওদিকে মাঠে চাষ করতো, জমি চাষ করতো, সে চলে গেছে, আর কে করবে?
হুম। একদম একদম।
আর আমার একটা ছেলে, তাও আমার এ গাড়ি চালাতো, বড় ওই ইট বালি লরি চালাতো।
আচ্ছা আচ্ছা।
আর ওই ব্রেন স্ট্রোক হয়ে গিয়েছে, ঠাকুর পুকুরে যাবে, চলে গেছে আমতলা, আমতলায় চলে গেছে গাড়ি নিয়ে।
হুম,
ওই ওই হয়ে এরকম কতদিন
ঠিক আছে, রাধা গোবিন্দ নিয়ে থাকলেই শরীর ঠিক রাখবে, কোনো অসুবিধা নেই।
গোবিন্দ, হ্যাঁ তাকে রেখেছে, ভালো রেখেছে আমার গোবিন্দ।
তাহলে দিদা, আমার তোমার নাম কি দেখি, তোমার নাম শুনি।
আমার নাম?
হ্যাঁ,
আমার আমি হলো মন্ডলদের মেয়ে।
হ্যাঁ, মন্ডলদেরই মেয়ে।
এরা জমি মন্ডল জমিদার, আর আমি হচ্ছি মন্ডল, আমার পাড়ার, আমাদের সেখানে আমাদের পাড়ার যে মোড়ল ছিল তখন, সেই মোড়লদের মেয়ে আমি।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
আমার বাপের বাড়ি শিবরামপুরে।
আচ্ছা
আচ্ছা, আমার নাম অসীমা মন্ডল ছিল।
আচ্ছা।
আর এবারে আবার যেখানে এখানে বিয়ে হলো বাঙালিতে, এই চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে, তখন সবে ফাইভে ভর্তি হয়েছি।
হ্যাঁ,
ওর ফাইভে পড়া হয়নি। মা সরস্বতীকে রোজ ডাকি, রোজ বলি, কেউ যদি বলে যে আমি এত লেখাপড়া জানি, আমার মাথা ওই ভেঙে যাচ্ছে, ওরা অত শিখলো আর আমি শিখতে পারলাম না। আর আমার বাপ তো চোদ্দ বছর বয়সে বিয়ে দিয়েছে, আর আমার কী করে লেখাপড়া আর হবে, আর হলো না।
একদম।
আর এই মন্ডলদের মেয়ে ছিল এখানে আবার বাড়ি, আমার শ্বশুরের বাড়ি।
হুম।
আর আবার আমার মেয়ে, আমার মেয়ে বাড়ি এখানে হয়েছে, সেই মেয়ে আবার ওই মন্দিরে জমিদারদের ছেলেরা বিয়ে করেছে, একটাই ছেলে জমিদারদের, বিশ্বনাথ বাবুর ছেলে। মন্দিরের পেছনে একটা ঘর আছে, একটা ঘর মনসা ঠাকুর আছে, আর একটা ঘর আছে ওরই ওরই ওদেরই মনসা, স্বপ্ন দেওয়া মনসা।
আচ্ছা।
ওখান থেকে ডাকি বলি ওদের দেখো। তা ওই আমার জামাই একলা, বিশ্বনাথ বাবুর ছেলে একলা, ওই ওখানে আমার তার আমার মেয়ের আবার দুটো ছেলে, ও ওরাও নিজেরাই পছন্দ করে করেছে। আমরা তো ভিখারি ধরো না, আমরা তো জমিদারদের চাকরের মেয়ে।
এই যে এইগুলো আঁকলে এখনো বসে আছো, রাধা গোবিন্দকে নিয়ে বসে আছো, এটাই সব।
আমার গোবিন্দই সব।
একদম একদম। এইগুলো যে আরো এই যে এইগুলোও যদি কালের নিয়মে হারিয়ে যেত, এখানে কি আসতে পারতাম না? তুমি গোবিন্দকে সেবা করতে পারতে,
সেবা করতে পারতাম। ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা, উনি না কৃপা করলে কিছু হতো না।
একদম একদম একদম।
আর আমি মানি, আমি ছোটবেলা থেকে একটু শুধু সবসময় ঠাকুর সকল
না, একদমই, কারণ ও ছাড়া আর গতি নেই। আমিও
ছোটবেলা থেকে আমি শুধু কোথায় ঠাকুর সকল বামুনদের বাড়ি সবসময় পড়ে থাকবো, বামুনরা যা করবে আমি তাই করবো। হ্যাঁ, ও ওদের বড় পুজো ঠাকুর উঠবো, আমি আর ঘরে যাবো না, তাদের নাড়ু করবো, তাদের জোগাড় করবো, তাদের সঙ্গে ঢাক কাঁসি বাজাবো, ঢাক বাজাতো ঠাকুরের, তারা যা করছে আমি তাই করছি। আর ওই ছোটোবেলা থেকে আমি ওই শুধু ওই ঠাকুরের ভক্ত। কোথায় শিব পুজো করছি, কোথায় হরিচরণ পুজো করছি, কোথায় পৌষ মাসে পূর্ণি পুকুর করছি, কোথায় আশুদ পাতা করছি, আবার পরে টরে আবার স্কুলে যাবো। শুধু যে ওই পড়ে থাকবো তা না, আবার ওই হরি পুজো করছি, এই সব ছোটোবেলা থেকে আমি করতাম। কিন্তু করলে কি হবে, আমার কপালে এই বনবাস, দিল ওখানে চলে এলাম বনবাসে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখানেই ভালো থাকবে।
হ্যাঁ আর হ্যাঁ আমি কিন্তু ভালো আছি, মানে একদম ভালো আছি।
অবশ্যই অবশ্যই, ভগবান করুক, রাধা গোবিন্দ করুক, ভালো থাকুক।
আমার কারোর কারোর সঙ্গে চেঁচাচেঁচি নেই, কারোর সঙ্গে ঝগড়া নেই। আমি খাই না খাই আমার গোবিন্দকে ডেকে ডেকে আমি পড়ে আছি, খুব শান্তিতে আছি, মানে আমি খুব শান্তিতে আছি।
একদম একদম একদম। ঠিক আছে, আমি আবার আসবো কোন, তুমি সেবা দাও, ঠিক আছে?
গোবিন্দ আবার আবার এসো, হ্যাঁ আবার,
আমার দাড়ি ছেলে দেখে রাখো, ঠিক আছে? আমি আসবো, আমিও ঠাকুর ভক্ত, এরকম চলে আসি, ঠিক আছে?
হ্যাঁ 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 আসবে গোবিন্দ, হ্যাঁ আসবে মানিক আসবে।
একদমই একদমই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ সে খোকা কোথায় গেল তাকে বলি, ও মানিক তুমিও এসো মানিক, গোপাল
এই খোকা এই বাইরে দেখছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
ও গোপাল এসো গোপাল।
হুম হুম।
এই আমাদের নিরামিষ ভোজি, গলায় মালা।
হ্যাঁ আমার আমার গোবিন্দ ভালো। ও বাবা রে, হ্যাঁ ঠাকুর ওদের ভালো রেখো গোবিন্দ।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আবার এসো মানিক, আবার এসো। হ্যাঁ হ্যাঁ আর আর করতে হবে না মানিক। হ্যাঁ গোবিন্দ ওদের ভালো রেখো গোবিন্দ।
ঠিক আছে, তুমি সেবা দাও, তুমি থাকলেই আমরা আসবো কোন, আবার চলে আসবো, চাপ নেই।
হ্যাঁ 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 আবার এসো। হ্যাঁ আমি তো এখানটাই থাকি, আমি তো আর কোথাও যাবো না।
একদম ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে একদম।
তবে এইখানে আমি কেউ এলে ওইরকম বলি কে রে কারা রে,
না না, ও হাঁক দিতে হবে অবশ্যই, তবে তো একজন আছে মনে হবে।
আমি একা থাকি তো ওইরকম করি।
একদমই
আর এমনি আমি সবাইকে ওরকম করি, আর আমি একটু কথা না বলে থাকতে পারি না।
ঠিক আছে।
আমি ডাকি আয় না রে আয় না রে আমার কাছে। এই একটা ছেলে ওই পুরাতন বাগান থেকে এক্ষুনি এসেছিলাম, অন্ধকার হয়ে গেছে, নাহলে ও বসে বসে গল্প করে, কথা বলে, আর আমিও বলি ওর সঙ্গে।
হুম,
আমার নাতির সঙ্গে পড়ে, এই বছর আমার নাতি মাধ্যমিক দেবে, ও মাধ্যমিক দেবে।
ঠিক আছে, হুম, ঠিক আছে, রাধা গোবিন্দের সেবা দাও, আসছি।
আচ্ছা মানিক সেবা দিই, তোমরা আবার এসো।
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ গো ওদের ভালো রেখো, হ্যাঁ সবাইকে ভালো রেখো।
ঠিক আছে,
আমি ডাকি বলি সবাইকে ভালো রেখো। হ্যাঁ আবার এসো মানিক, আবার এসো।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে অনেকজন ওরকম আসে না মানে, আমি ওই আগে থাকতে চেঁচাই বলি।
হুম,
আবার।
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, তোমরা শুনতেই পেলে আমরা কিছু পুরাতন জিনিস খোঁজাখুঁজি করতে এসেছিলাম এবং বাওয়ালি জমিদার বাড়ির যে জলটুনি বাগান পুকুর ছিল, যেখানে চোখের বালি শুটিং হয়েছে এবং নতুন করে একটা বুলবুল বলে শুটিং হয়েছে, সেই ঘাট, সেই ইতিহাস আজকের কিভাবে কালের নিয়মে হারিয়ে যাচ্ছে। তো দেখালাম বিস্তীর্ণ অঞ্চলটা এবং ছোট করে গল্পও শোনালাম এবং আরও নতুন করে কিছু জিনিস দেখাবো এবং শোনাবো। তো এইটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। চারিদিকটা চত্বরটা যদিও বা অল্প করে ঘুরিয়ে দেখালাম, কারণ একদম অন্ধকার হয়ে গেছে, একদম বিকালবেলা চলে এসেছি আর ওয়েদারটা একটু খারাপ ছিল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকো। দি বাওয়ালি রাজবাড়ির অন্ধকারের ভিউ বাইরে থেকে, আর এখানে নাম সংকীর্তন চলছে, জমিদার বাড়িরই একটি অংশ। এখানে অনেক পর্যটক আসছে, এখনো এখনো এলে পুরাতন স্থাপত্যগুলো দেখতে পারবে। তো আপনারা অবশ্যই একবার আসুন bawali gupta bindaban dham এবং বাওয়ালি চত্বরটা ঘুরে দেখুন। আনাচে কানাচে ইতিহাসের পাতা এবং ইতিহাসের গন্ধ লুকিয়ে রয়েছে।